ঠোঁটে, মুখের ভেতরে এবং জিভে আলসার অথবা ঘা হওয়ার প্রধান কারণ হল শরীরে ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব। নিয়মিত এই ভিটামিনযুক্ত খাবার খেলেই ঘন ঘন মুখে ও জিভে ঘা হওয়ার প্রবণতা কমে যায়। আজকের এই ভিডিওতে এমন 5টি খাবারের সম্পর্কে আলোচনা করব যেগুলো নিয়মিত রূপে খেলে কোনো রকম ওষুধ ছাড়াই মুখের ঘা সম্পূর্ণরূপে দূর হবে। চটজলদি মুখের ঘা থেকে মুক্তি পেতে প্রতিদিন দুটো সেদ্ধ ডিম খান। সেদ্ধ ডিমে প্রচুর পরিমাণে থাকা vitamin B complex, omega-3 fatty acid এবং জিঙ্ক দ্রুত মুখের ঘা সারিয়ে তোলে। পাতিলেবু হল সস্তায় ভিটামিন সি এর ভাণ্ডার। পাতিলেবুতে বর্তমান শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ঠোঁট ও জিভের ঘা সারাতে অত্যন্ত উপকারী। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস কুসুম গরম জলে এক চামচ মধু এবং একটা সম্পূর্ণ পাতিলেবু রস মিশিয়ে খেতে পারেন। শরীর থেকে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দূর করতে প্রতিদিনের খাদ্য তালিকায় গরুর দুধ, ছানা, মাখন এবং পনির রাখুন। দুধ এবং দুগ্ধ নির্মিত খাদ্যবস্তুতে বর্তমান ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন ডি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মুখের ঘা সারিয়ে তোলে। রসুনে বর্তমান অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান, অ্যালিসিন যৌগ, জিঙ্ক এবং ভিটামিন সি মুখের ঘা দূর করতে সাহায্য করে। তাই এই ধরনের সমস্যায় ভুগলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 2 কোয়া কাঁচা রসুন খান। বিভিন্ন প্রকার বাদামে বর্তমান ভিটামিন এ, সি, ই, কে এবং ভিটামিন বি কমপ্লেক্স শরীর থেকে সব ধরনের অপুষ্টি এবং ভিটামিনের অভাব দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। ঘন ঘন মুখে ঘা হওয়ার সমস্যা দূর করতে প্রতিদিনের খাদ্য তালিকায় কাঠবাদাম, কাজু বাদাম এবং আখরোটের মতো খাবার যোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।